প্রিয় দর্শক, অতিরিক্ত তরমুজ খেলে হতে পারে এই পাঁচটি সমস্যা। তো চলুন বিস্তারিত জানা যাক। গ্রীষ্মকাল চলে এসেছে, বাতাসে এখন বসন্ত আর গ্রীষ্মের যৌথ আমেজ। তাপমাত্রাও পাল্লা দিয়ে বেড়েই চলেছে। গরমের দিনগুলোতে শরীরের আর্দ্রতা রাখতে প্রচুর পানি পান করতে হয়, না হলে আবার পানি শূন্যতা দেখা দেয়। এ কারণে গরমে প্রচুর পানি ও তরল খাবার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। গরমের ভাব আসতেই বাজারে উঠেছে বিশাল বিশাল তরমুজ। এই ফলে রয়েছে 92% জলীয় উপাদান, যা শরীরের প্রয়োজনীয় পানির চাহিদা পূরণ করে থাকে। ফাইবার সমৃদ্ধ তরমুজে আরও থাকে ভিটামিন এ, B6, C ও খনিজ উপাদান, যা রোগে প্রতিরোধ করে, এমনকি ওজন কমাতেও সাহায্য করে। তবে অতিরিক্ত তরমুজ কিন্তু আবার বিপদের কারণ হতে পারে। বেশি তরমুজ খেলে শরীরে কী কী সমস্যা দেখা দিতে পারে, চলুন এক নজরে সেটা জেনে নিই। তরমুজে থাকে প্রচুর ফাইবার, ফলে তরমুজ বেশি খেলে ডায়রিয়া সহ পেটের নানা রোগে ভুগতে পারেন। এতে থাকা সরবিটল নামক উপাদান অম্বল ও বদহজমের মতো সমস্যা বাড়ায়। তরমুজের রং গাঢ় ও উজ্জ্বল হয় লাইকোপিন নামক রাসায়নিকের কারণে। লাইকোপিন এক প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে শরীরে প্রবেশ করলে পেটের সমস্যা দেখা দেয়। 2 নম্বর যে সমস্যাটা উল্লেখ করবো সেটা হচ্ছে তরমুজে শর্করার পরিমাণ খুব বেশি। ডায়াবেটিক্স রোগীরা যদি দৈনিক তরমুজ খায় তাহলে রক্তে শর্করার পরিমাণ বাড়তে পারে। তরমুজে অতিরিক্ত পানি থাকে, যা শরীরের প্রবেশ করে ওভার হাইড্রোজেন হয়ে যেতে পারে। এর ফলে কিডনির অনেক সমস্যাও দেখা দিতে পারে। পুষ্টিবিদদের মতে প্রতি 100 গ্রাম তরমুজে ক্যালোরির পরিমাণ প্রায় 6 গ্রাম। দিনে 500 গ্রাম পর্যন্ত তরমুজ হজম করা সম্ভব। ফলে শরীরে প্রবেশ করে 150 গ্রাম ক্যালোরি, যা শরীরের জন্য যথেষ্ট। এর থেকে বেশি তরমুজ খেলে সেটা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।